বউত ধরছি আতে পাওয়ে, আর বউত তেল মালিশ করছি। আইজ কিতার বাতি যা।
কিতা হইছে চাচা?
হ্যাঁ?
কিতা হইছে?
না কইয়ার, বউত ধরছি আতে পাওয়ে, আর বউত তেল মালিশ করছি। ও আইজ গিয়া তেল মালিশ শেষ অইছে, আতে পাওয়ে ধরা শেষ অইছে। অউ বুট বাক্স হারাইয়া থইয়া বারইয়া আইছি। 11 তারিখ রেজাল্ট, এর বাদে বুঝইবা গাঁওর মানষে চাচা কি বস্তু। এর বাদ থাকি পুরা 5 বছর চাচার আতে পাওয়ে ধরবা, চাচার ঘরো ঘুরিবা, চাচারে তেল মালিশ করবা।
গাঁওর যত মানষে ভোট দিলা, এর উপর তো রাগ কিতা লাগিয়া?
ভোট দিছইন না, কেউ আমারে ভোট দিছইন না। ইতাও মালিশ করতে করতে আর টেকা দিতে দিতে ভোট আমি বাক্সত হারাইন লইছি। এখন করে ও ঠিক করি থইয়া আইলায়, বাদে হুনিয়া খবর আয় বুলে এগু মুড়া মারি দিছে, ও হিরিয়া আবার গেলায়, হিরিয়া আবার গেলায়, হিরিয়া আবার গেলায়। এখন গিয়া আমারে ঘুরাইতে ঘুরাইতে ফেনা ছুটাইছইন, এর বাদে গিয়া ভোট পাইছি আমি, এমনে এমনে পাইছি না।
ওলা নি ব্যাপার?
ও, ইটা ওলা ব্যাপার। তুমরা তো আছলা জেডপিসি লইয়া ব্যস্ত, গাঁওর খবর তো আর জানো না। ইতা গাঁওত এখন করে মাত হুনার বাদে গুসা উঠি যায়। এখন মাত এখন কইবা গিয়ালে, "চাচা, আমি এগুরে কথা দিলাইছি, তুমারে ভোট দিতাম পারতাম না, আমার মজবুরি আছে, আমার তার লগে সম্পর্ক, আমি হুমুকরে দেওয়া লাগবো।" আর যেই তুমি পয়সা হুঙ্গাইলায়, তো দেখবা সব শেষ, সব মজবুরি শেষ, সব কথা দেওয়া শেষ। বাদে কইবা, "চাচা, আমি তুমারে ভোট দিমু।" ও কত যে পয়সা আমার কাছ থাকি নিয়া খাইলা, আর বাদে আমারে ভোট দিলা। এই আমারে ভোট দিছইন নি বলে, না আমি পয়সা দি লইছি।
ভোট তো গনা অইলো না, ভোট বাক্সত রইলো। আশা মাতে বুঝা যায় আপনে জিতি গেছইন।
ভোট তো আমি গনি গনি বাক্সত হারাইয়া থইয়া আইছি, এক একটা ভোট আমি পয়সা দি লইয়া হারাইয়া থইয়া আইছি। বিরোধী যেইন, এর মাত্র 50টা ভোট পাইবা, আর আমি 550টা পাইমু।
আমি জেডপিসির লগে থাকলেও সাথ দিছি কিন্তু আপনারে, গাঁওত আইয়া আপনার মাত মাতিছি।
অয়।
আমারে স্কিম স্কিম দিও।
অয়, তোরে দিমু। তুই আমার টেকা খাইছত না, তোরে আমি যেতা আইবো দিমু। কিন্তু বাদ বাকি যেরা আছইন, এরা মাপ পাইবা। এরারে দি আমি হাডুডু খেলানি লওয়াইমু। অগুর নাম কাটিমু, হগুর নাম হারাইমু, হগুর নাম কাটিমু, অগুর নাম হারাইমু। আমি যেলা সকালে আর বিকালে তারার বাড়িত লেফট রাইট মারছি, ও তারারে ওলা সকালে আর বিকালে আমার বাড়িত লেফট রাইট মারানি লওয়াইমু। সকালে হুনবো লিস্টো নাম আছে, বিকালে হুনবো নাই, বিকালে হুনবো নাম আছে, পরদিন সকালে উঠি হুনবো আবার নাম নাই। অউ অইলো অবস্থা অইবো। ফেনা ছুটাইমু একগুর আমি।
ইলা যদি অত টাইট করো, বাদে না বনতে পারতায় না।
তুই না আমারে অত ডর দেখাইস না, ইটা আবার 5 বছর, বউত লম্বা সময়। লাস্টর 5 মাস চাচা বদলি যিমু, চাচার মাতর সৌন্দর্য বাড়াইলিমু, চাচার ব্যবহার আচার সব কিছু ঠিকঠাক করিলিমু। আর মানষর ব্রেন অইলো গিয়া মাত্র 3 দিনর, মানষে আগর সব ফাউরি লিবা, আর 5 মাস ওটা দেখিয়া আমারে আবার ভোট দিবা, আমি আবার বনমু। আর এরপর তো টেকা কিছু খরচ করমু, অত অসুবিধা অইতো না আমার হিরিয়া মেম্বার বনতে।
ঠিক আছে, আপনার যেলা ভালা লাগে ওলা করিও, অয়। খালি আমার লগে রাখিও।
আচ্ছা, অইবো, যা।
কাইল রাইত আমি 12টা 1টার সময় বাড়িত গিয়া হামাইয়া আখতা উদয় করে দিয়া আমার আতো কিকে ধরছে। আর তোরে ভাই আমি ডরাইয়া চিক দি উঠিছি। করে দি চাইয়া দেখি ইগু তো আমরার ওয়ার্ড মেম্বার। ও আমারে কইলো, "মুঠখান খুলো।" আমি কইলাম, "আমার আতর মুঠো কিচ্ছু নাই।" বাদে কইলো, "আমি জানি তোমার আতর মুঠো কিচ্ছু নাই, মুঠখান খুলো, আবার মুঠ করি লইবায়।"
পরে আতর মুঠিত কত দিল?
2500।
কুন বাটে?
আমরা নু পাঁচজন।
ওহো, তে আমার ঘটনা হুন। কাইল রাইত 2টার সময় বুধবাই ঘরর পিছেদি খালি সরাত সরাত কিতা আটা আটি বুঝা যায়। ও আমি বাদে কিতা করছি, গদায় এগু লইছি, লইয়া গিয়া খোলে খোলে পিছর দরজা খুলছি।
খুলিয়াও চাইছি বাড়ি মারতাম, বাড়ি মারতে কয় আল্লাহর দুই আমি মেম্বার।
বাদে বাড়ি মারিচ্ছু নি?
না, আমি বাড়ি মারছি না। পরে আমারে কয় কিতা জানো নি, তোমার হাত থাকি লাঠি গুতো তুই তোমার হাত খান ফাতাও, তোলা তোলা হাত খরচ দিতাম।
বাদে কত দিল?
3500 টাকা দিছে।
ও হ, তুমি তো কিন্তু 7 জন, 5 7 35। আর তোমার হরুটার তো বুটো নাম উঠছে না, এর বাদে হুগরে বেশি ইলছো না নি?
বেটাই যখন সাফে লোর তে আর আমার ইনো বিকে খাওয়া তো অসুবিধা কিতা?
না না, ঠিক আছে, বালা করছো।
ঠিক আছে তো চল।
হয়।
তোমার এনে কইলাম বালা একটা সিঙ্গেল পরিবার তুকাইতে আমার ফুড়ির লাগি, তুমি দেখি আমার মাতো আর একবারে খেয়াল দেও না।
তুমি রে খালি সিঙ্গল সিঙ্গল মারাও। আজকাল কোন পরিবারও আর ঝামেলা আছে? সব তো সিঙ্গল। আগর লাগাই আর ঝামেলা আসেনি। ধান কুটাইলি তারা মেশিন দিয়া, মরিচ কুটাইলি তারা মেশিন দিয়া, মশলা বানাইলি তারা গ্রাইন্ডার মেশিনও, ভাত বানাইলি তারা রাইস কুকারও, কাপড় ধুইলি তারা ওয়াশিং মেশিনও, সবজি বানাইলি তারা গ্যাসের চুলাত। না তো চালি লাগে না বালি লাগে।
ইটা তো তাও কও, পরিবারের একটা ঝামেলা থাকে, এর লাগি সিঙ্গেল বিচারি আর।
আচানক হুয়াক করে ফুডিন ফালিছো, বিয়া দিবার জায়গা বাইরে না, খালি সিঙ্গল পরিবার লাগে। সিঙ্গল পরিবারও দিতে হইলে ফুড়ির মুখ বেশ দেখতাই নাই। বেঙ্গলোর, মুম্বাই বা চেন্নাই তাকরা ফুয়া লাগে বিয়া দেওয়া লাগবো।
ওইব মোটামুটি ব্যবসা বাণিজ্য বেলা থাকলে দিলাই মু মাতো তুমি।
আইজু এক জায়গাত মাতিমু, হানা কুচু ফাই যদি তোমারে জানাইমু। আইতে এখন তুমি তো বেঙ্গলোর থাকো,
ঠিক আছে।
জি।
মাসও কেমন বাসে খাইয়া দাইয়া?
তা তো খাইয়া দাইয়া 60-65 হাজার বাসে।
খাসা হওনি তে তো অন্যর তুলনায় বালা পয়সা কামাইতরায়।
জি।
বিয়া শাদি করবার খেয়াল আসেনি?
জি জি, তুকাইত রাখই না বেটি।
ও, আমার কাছে কইনা এগো আছিল, বড় বালা পরিবার, তারার সিঙ্গল ফ্যামিলি লাগে।
আচ্ছা,
তুমি যদি বিয়া করিয়া হন লইয়া যাও কি কোনো মাতিয়া দেখলাম মনে
কিতা কইছেন আপনি? খেয়াল করছি না পুরা।
না কই আর তুমি বিয়া করিয়া যদি হন লগে লইয়া যাও কি তে হন মাতিয়া দিলাম মনে।
এই ডিমান্ডটা খার, ফুড়ির না ফুড়ির মার না ফুড়ির বাপর?
মাতিছে বাপে, তবে আমার লাগে ডিমান্ডটা ফুলির হইব।
না তেই ফুড়ি আমি না, যে ফুড়িয়ে বিয়ার আগে মা বাপ থেকে আলাদা হওয়ার প্রস্তাব দিলাইছে, ই ফুড়ি তো আমি বিয়া করতাম না।
তোমার বাপ বাড়িত নি?
যে বাড়িতে আসুন, তার লগে আর মাতিয়া লাভ নাই, ওই তো নাই নো।
না, আমি অন্য কাম আছে তোমার বাপ।
আচ্ছা কো চাই, মা বাপে ফুয়াইন বিয়া দিয়ালে একটা উয়া মাথা কেনানি, ফুয়ার বউ লইয়া বিয়ার বাড়ি বিয়াইনোর বাড়ি যাইতা, গুড়াত কুটুম কেশ যাইতা, কুটুম কেশ আইতা, ফুয়ার বউকো বাড়িত রইতো, তান তান খেদমত করতো, দেখাশোনা করতো, একটা উয়া মাথা কেনানি।
তাকে তো ই আখতা ইকান কিতার লাগি কস
না তার লাগিও কইয়ার খালকু বিয়ার মা টাকা নাইছিল, তারার শর্ত হইল গিয়া কইনা বেটি যদি আমি লগে লইয়া যাই কি তে তারা আমার লগে দিবা, আর নাই লিখতা নাই। আমি না করছি, কইছি এগুলো লাগতো না আমার।
বালা করছ।
ওই
যদি তোমার বুয়াই বউ লগে লইয়া যায় তে মা তোমার ফাইনাল করতাম, তুমি পারবাই তোমার বুয়ারে বুঝাইতে?
তারা যে শর্ত দিছে ও শর্তগু আবার আমারে শুনাও।
তারার একমাত্র ফুড়ি, তারার শর্ত হইল গিয়া তারা ওলা একটা পরিবারও বিয়া দিতা চাইতরা যে পরিবারও কোনো ঝামেলা নাই, খাম কাজ নাই, সিঙ্গুল পরিবার, খালি জামাই আর বউ একলগে থাকবা, ওলা একটা পরিবার তারা চাইতরা।
ওইব তুমি বিয়াই দিয়ে আনো, তাই না ইয়া বাড়িঘর দেখিয়া যাকুয়া আর আমার লগে মোলাকাত করিয়া যাকুয়া।
ফুয়া মানাইতে আর বাইনি।
ও ফুয়ারে আমি জেলা ফারিওয়ালা বানাইমু, ইবাদুর টেনশন তুমি লইও না।
হো দেখি আর তোমার ফুয়ার, তুমি তোমার মাতিও, আমি যাই আর।
আব্বারে বুঝানি তো আসলা নানি, এটা কোনো বুঝানি খামাইতো না।
ওবা খাইল বাড়িত কুটুম আইবা, কোনোবা যাইও না, থাকিও।
আবুল চাই যে বিয়ার মাত মাতিতরা, ও বিয়ার মাতর কুটুম আইতানি। ই বুড়ি আমি বিয়া করতাম না, যে বুড়িয়ে বিয়ার আগে প্রস্তাব দিলার মা বাপ থেকে আলাদা হইবার লাগি, ই বুড়ি আমি কিলা বিয়া করলিমু? তুমি যেন আমার অত কষ্ট করে ফালিছো নি, আমি বউ লইয়া গিয়া আগলা রইতাম তোমার তান্ডে তুইয়া।
খাইল প্রস্তাব লইয়া আইবা, আইলেও কিতা বিয়া হয়ে যায়নি, বিয়ার তো আবার লেট আছে, আগ কুয়া দেখো কুয়া মাতো কুয়া।
ইনো আর মাতিবারও খাম নাই রে বা।
ওবাই শুন, খাইল তুই তাকিস, আমি মানুষগুন তোরে ঠিক করতাম, ইগুন তোরে ঠিক করমু আমি, বুঝছত নি?
এগুন তোরে কিলা ঠিক করবা? আচ্ছা দইব।
আচ্ছা চাচা, আমরা গাঁৱত বুট কতটা কাস্ট হয়েছে জানো নি?
ওই জানি, আমরা গাঁও টোটাল ভোট হইল গিয়া 650, কাস্ট হয়েছে 600টা, এর মাঝে 550টা ভোট আমি পাইমু আর 50টা বিরোধী পক্ষে পাইবা।
হ্যাঁ আচ্ছা, তুমি কিলা বুধ পাইলে 550টা পাইলি বে করি?
বুট নিজের হাতে গনি গনি বাসতার আগে থইয়া আইছি, যার কারণে আমার আর বুঝতে কোনো অসুবিধা হন না, আমি পুরা 550টা বুট পাইমু।
জি না, তিন বাড়ির বুট আপনি পাইছেন না।
কিতা মাতস?
জসিমর বাড়ি, সাদর বাড়ি আর আবু বকরের বাড়ি, এরা আপনারে কোনো বুট দিছে না।
হ্যাঁ, কিতা মাতস হাসা করেনি?
এ একদম হাসা, আমি জানিয়ার তো জানিয়া কই আর।
তে শুন, ই তিন পরিবারের ভোটর কারণে আমি ভোটও আরিতাম নাই, আমি এমনিও জিতিমু। রিজাল্টর বাদে যদি খালি আমি খবর পাই যে এরা আমারে ভোট দিছইন না, তে আগামী 5 বছর যত বড় বড় স্কিম আছে, ফত, গড়, কলফতরু, সাইক্লোন, ফ্লাড ড্যামেজ, এর বাদে তোমার টিপকল, লেফটিন, এটা কিচ্ছু তারা আমি দিতাম নাই। এমনকি সরকার থেকে যে আলু আয় নানি, ও আলুর সেরা এগুর চোখ দেখতা নাই, মনে রাখিস।
আমি মনে করছি এটা যতটার নাম করে সারা দিলাই বে তারা।
জি না, জি না।
আমরা শর্ত এগুন তান্দানলে মাতিছিলানি আপনি?
জি হয়, জি হয়, তাই তো আপনার আর শর্ত মানায় আপনারা ডাকাইছো।
তে তো আর মাত আগে দিয়ে আগুয়াই না।
তোমাদের কোনো দাবি দাওয়া থাকলে, মাত থাকলে মাত খোলাসা করিলে।
জি আমার তোরা মাত আছে। বিয়া শাদিত কোনো এক পক্ষর যদি কোনো শর্ত থাকে তো অন্য পক্ষরও শর্ত থাকে, ওটা লাগি আমার একটা শর্ত আছে।
তোমার কিতা শর্ত রে বা?
তার সন্তানের শর্ত আসলো না নি যে ফুড়ি বিয়া করিয়া আনার পরে ফুড়িরে হন লইয়া যাইতাম কি মা বাপ থেকে আলাদা হয়ে যেতাম। আমারও ওলা একটা শর্ত হইল গিয়া, আমি যেহেতু মা বাপ থেকে আলাদা হয়ে যাবো, তো তান্তানোর ফুড়ি ওলা বিয়ার বাদে তান্তান থেকে আলাদা হইতো, তান্তানের কোনো যোগাযোগ দেখাশোনা আওয়া যাওয়া কিচ্ছু করতে পারত না। আর যদি তাই এই শর্ত মানইন তে আমি বিয়াত রাজি আছি।
ইতা কিতা মাতরে বা, আমার একমাত্র মায়ার ফুড়ি ইলা কিলা দিলাইমু আমি।
ইখান যদি আপনি বুঝেন যে আপনার এক ফুড়ি আপনার মায়ার ফুড়ি, আপনার ফুড়ি থেকে আপনি বিচ্ছিন্ন হইয়া রইতে পারতা না, তে আপনি এখানে আমারে কিলা কইলা যে আমি আমার মা বাপ থেকে আলাদা হইতাম?
ওই ওই মাত তো ঠিক আছে।
আপনার জেলা আপনার ফুড়ির লগে মায়া, আমারও ওলা আমার ফুয়ার লগে মায়া। আপনি জেলা আপনার ফুড়ি তো ইয়ে থাকতে পারতা না, আমিও ওলা আমার ফুয়ার তো ইয়ে থাকতাম পারতাম না।
আপনার বিবেকর দরজা যদি খুলে তে কিছু মাতক্কা, আর মাতন্য যদি তে তো শেষ।
বিয়া গানো রাজি হয়ে যাও, ইলা বালা পরিবার আর পাইতাই না।
ওহে আমি রাজি, মাথা মানতে আগে দি বাড়াক।
দেখা যার বিবেকর বাতি জ্বলছে, তে আর আপনারা আপনারা কুটুমের খৌকা, আর আপনিও আপনার কুটুমের খৌকা, আর বাদে একবার লইয়া বইমু, বইয়া পরামর্শ করে ডেটুকু ফিক্সড করে নিম।
জি আচ্ছা হইব, তো এখন আর আমরা উঠি।
জি না বোন, তোরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, খাইয়া যাইবা। তুমি কি তোরা খানির ব্যবস্থা করিল।
জি খাইয়া দিয়ে যাবে।